আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। গ্রাম বাংলা দেখতে এবং ঘুরতে অনেক ভালো লাগে আমার। আর এই কুমিল্লা জেলার প্রত্যেকটি গ্রাম অনেক অনেক সুন্দর। আর সেই সৌন্দর্য আপনাদের মাঝে আমি তুলে ধরতে ছুটে চলি প্রত্যেকটি গ্রামের পথে। তো সেই সুবাদে আমি এখন চলে এসেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার নিলখী ইউনিয়নের স্বর্ণকার পাড়ার চকের বাড়ির পথে আছি এখন। তো চলুন দেখা যাক এই নিলখী স্বর্ণকার পাড়ার দৃশ্যগুলো। নিলখী কোন পাড়া ধরে এটা ভাই?
এটা পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া। স্বর্ণকার পাড়া কি ওই সাইডটা?
স্বর্ণকার পাড়া হয় এটাই, কিন্তু লড়াই স্বর্ণকার পাড়া, তবে এর ভিতরে পশ্চিম পাড়া হয়েছে এটা আর কি।
আচ্ছা আচ্ছা। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আজকের এই গ্রামটি কেমন লাগতেছে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, আর বেশি করে শেয়ার করে দিবেন ভিডিওটি। আর এই গ্রামের দৃশ্যগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই জানাবেন। যারা দূর প্রবাস আছেন অথবা দেশের বিভিন্ন শহর অঞ্চলে থাকেন, নিজের গ্রাম থেকে দূরে আছেন, আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমি মূলত এই গ্রামগুলো ভিডিও ধারণ করে থাকি। আর পাশাপাশি আমি নিজেও গ্রামগুলো ঘুরে ঘুরে দেখি, কারণ যতই গ্রামগুলো দেখি ততই আমার দেখার ইচ্ছা আরও প্রখর হয়, আর দেখার আগ্রহ জাগে। আর যখন আপনারা ভিডিওগুলো বেশি করে আপনারাও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তখন আমারও খুব আরও খুশি মনে আরও নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার আগ্রহ সৃষ্টি হয়।
নিলখী পশ্চিম পাড়ার কি এ পর্যন্ত শেষ? রাস্তা ওইদিকে আর নাই আর?
না না।
আচ্ছা। নিলখী স্বর্ণকার পাড়ার সরকারি প্রাথমিক বিদ্যালয় এটি। এই বিদ্যালয়ে হয়তো আপনারা যারা এই গ্রামের আছেন অনেকে অধ্যয়ন করেছেন। গ্রামের প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে কোনো গ্রামীণ পথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।